ব্রেকিং news, গাজা উপত্যকার দক্ষিণাঞ্চল রাফাহ টানেলগুলোতে অবরুদ্ধ অবস্থায় থাকা সব ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করা হয়েছে, এমন দাবি করেছে ইসরায়েল। দেশটির চ্যানেল ১৪ এক প্রতিবেদনে নিরাপত্তা সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বলে উল্লেখ করেছে মিডল ইস্ট আই। সূত্রগুলো জানায়, ইসরায়েলি বাহিনী গাজার তথাকথিত ইয়েলো জোন এলাকাগুলোতে স্থায়ী নিয়ন্ত্রণ বজায় রাখার পরিকল্পনা করছে এবং সেখানে তাদের সামরিক উপস্থিতি আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে। এর আগে গত রবিবার ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল যে তারা কয়েকদিনের অভিযানে রাফাহ টানেলগুলোতে অন্তত ৪০ জন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাকে হত্যা করেছে। এসব তথ্য থেকে স্পষ্ট যে দক্ষিণ গাজায় ইসরায়েলের সামরিক অভিযান আরও তীব্র আকার ধারণ করেছে। এদিকে হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতির মধ্যেও গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত অন্তত ৭০,১০০ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৭০,৯০০ এর বেশি মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ।